সবসময় চিল্লামিল্লি ভাল লাগে না।
এই নে তোর ভাত, তুই খা।
এখন একটু বসে বসে রিলস দেখি, আর কি করব।
সুস্মিতা,
রিলস দেখে কি?
সুস্মিতা কই?
আমি এখানে ফোন রিলস দেখছি ফোনে।
কত বেলা হয়ে গেলে, ভাত দাও।
অবশ্যই দেবো, একটু রিলস দেখতে দাও। ওরম করো করো সবসময়।
পরে দেখো, খিদে লেগে গেছে, ভাল লাগছে না, দাও ভাত দাও।
খিদে পেয়ে গেছে?
তো ভাত
বসো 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 বসো।
ওটো ওটো, তো ভাত দাও, আর ভাল লাগছে না,
আচ্ছা, তাই একটু শান্তিতে একটু সারাদিন পরে একটু রিলস দেখবো, তাও হবে না। বসো, আমি নিয়ে আসছি।
আর ভাল লাগছে না, খুব জোর খিদে লেগে গেছে।
ভালো তো লাগবেই না। হ্যাঁ, খিদে তো পাবেই, পাবে না?
সেই সকালবেলা বেরিয়েছি।
হ্যাঁ, সকালবেলা বেরিয়েছে। এ নাও, এ নাও, জলটা ধরো। এই যে খাবার, তোমার জন্য আমি গুছিয়ে রেখেছিলাম বেড়ে, যে তুমি আসবা তারপরে দেবো। অত জল ফেলছো কেন?
ও এমনি তো ঘর মুছতেই হবে।
দাঁড়াও,
কেন
ভালো রান্না করেছি, তার জন্য একটু অপেক্ষা করো। অপেক্ষা করতে হচ্ছে না?
অপেক্ষা? দাও দাও, আর অপেক্ষা হচ্ছে না, খিদে লেগে গেছে।
খিদে লেগেছে? তাহলে এই নাও, এই নাও, সারপ্রাইজ।
এটা কি
এটা কি? ওই যে গাছে দুটো তিনটে উচ্ছে হয়েছিল, সেই উচ্ছেটা তুলে ভাজা করেছি। আর এই কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আছে। আর এই যে তুমি তো বলেছো যে আমি টাকা রেখে গেছি, ম্যানেজ কর।
পয়সা?
হ্যাঁ, টাকা ভালো করে ধুয়ে মুছে রোদ্রে দিয়ে কর করে করে রেখেছি, পাঁপড়ের মতো কামড়ে কামড়ে খাবা। সবজিওয়ালা তো আসেনি, সবজিওয়ালা তো আসেনি।
টাকা দিয়ে গেলাম তোমার এই জন্য।
আর তোমার তো বাজারের দিকে যেতে অ্যালার্জি, সকালবেলায় উঠে ড্যাং ড্যাং করতে করতে বেরিয়ে যাও। আর আমি যে কি রান্না করি সে তোমার হুঁশ থাকে না। প্রত্যেকদিন বলবা ম্যানেজ করো, ম্যানেজ করো, ম্যানেজ করেছি
টাকা খাওয়া যায়?
তো টাকাই খাও। তুমি তো বলেই গেছো যে আমি টাকা রেখেছি, তুমি ম্যানেজ করো, ওইটাই খাও আজকে।
তা দোকানে ডিম ডাল কিচ্ছু জোটেনি।
ও তাই না? ও গরমের মধ্যে রোদ্দুরের মধ্যে আমি ডিম ডালাম খাবো? আমি তো ডিম খাই না, তুমি জানো না? হ্যাঁ, আমি ডিম খাই না।
তা একটু
আর ডিম রান্না করলে তুমি একা খাবা? এই গরমের মধ্যে অ্যালার্জি উঠবে, ডিম খাওয়া যাবে না। ওই জন্য তো হেলদি জিনিস রান্না করেছি। আর ধুয়ে মুছে কড়কড়া করে রেখেছি, পাপড়ের মতো খাও না। কুমোর খাও খাও।
তুমি যা শুরু করছো না,
হ্যাঁ, তো কি শুরু করেছি আমি? বাজার ঘাট করবে না কিছু না, সেই বেলায় দোষ নেই, শুরু আমি করেছি। খেলে
100 টাকা, 100 টাকায় কি রান্না হতো না?
হ্যাঁ, 100 টাকাই তো রান্না হয়েছে, 100 টাকাই তো আমি রান্না করে রেখেছি, 100 টাকাই তো।
এই সারাদিন পরে তোমার এই নাটক দেখবো।
আমি দেখি তোমার নাটক, তুমি দেখবে না? খেলে খাও, না খেলে যা ব্যবস্থা করবো, 100 টাকা কামড়ে খাও, আমি আর ব্যবস্থা করতে পারবো না। বাজার করবে না এই রোদ্দুরে গরমে উনি ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াবে।
দিন যাচ্ছে, তুমি সহ্যের সীমা পার করে ফেলছো।
সহ্যের সীমা পার করে ফেলছি না? তুমি কালকের থেকে কি করবে বলো তো?
তুমি তো 100 টাকাতে একটু ডাল আনতে পারতা, সোয়াবিন আনতে পারতা না, পারতা না?
রোজ রোজ আমি ডাল খেতে পারবো না, রোজ আমি ডাল খেতে পারবো না, ঠিক আছে? রোজ আমি ডাল খেতে পারবো না। তোমার ওই এক নকশা কেন? তুমি সকাল সকাল ওই 100 টাকা দিয়ে তুমি সকাল সকাল বাজার থেকে অন্তত একটু মাছ এনে দিয়ে যেতে পারতে, নাহলে একটু সবজি এনে দিতে পারতে। এই কি খেতে গেছিলে তুমিই জানো।
তা আমি কি হাওয়া খেতে গেছিলাম?
সবসময় চিল্লামিল্লি ভাল লাগে না।
এই নে তোর ভাত, তুই খা, তুই সুখে থাক, তুই খা।
খেয়ে খাবে না তুমি? আচ্ছা, তা না খাবি না খাবি, যা গে যা। এই 100 টাকা নিয়ে আমি বিকালবেলা ফুচকা খেয়ে আসবো।